আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি মোহাম্মদ ওয়েসকুনি শেখ। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিনের নাম, কোম্পানির নাম, জেনেরিক নাম, কি কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। তো দর্শক, শুরু করি। এই মেডিসিনের নাম ল্যাসিক্স ট্যাবলেট 40 মিলিগ্রাম, এর জেনেরিক ফ্রুসিমাইড। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান স্যানোফি এভেন্টিস, আগে নাম ছিল, বর্তমানে এর নাম সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? এটি লিভার, কিডনি, পা সহ শরীরের যে কোনো অংশের অতিরিক্ত পানি দূর করতে ব্যবহার করা হয় এই ল্যাসিক্স ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি দীর্ঘমেয়াদী কনজেস্টিভ হার্ট ফেলিওর পেশেন্টদের, অর্থাৎ হৃদযন্ত্রের অকার্যকারিতার কারণে শরীরে পানি জমা হয়, যদি মূত্রবর্ধনকারী ওষুধের দরকার হয়, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন। তীব্র কনজেস্টিভ কার্ডিয়েক হার্ট ফেলিওর কারণে শরীরে পানি জমা হলে, দীর্ঘমেয়াদী কিডনি রোগের কারণে শরীরে পানি জমা হলে, তীব্র কিডনি ফেলিওর কারণে শরীরে পানি জমা হলে, তার সাথে গর্ভাবস্থা এবং শরীর পুড়ে যাবার কারণেও হতে পারে, সেক্ষেত্রে পানি নিঃসরণে সহায়ক ভূমিকা পালন করে এই ল্যাসিক্স ট্যাবলেটটি। কিডনি রোগীদের ক্ষেত্রে শরীরে বা হাত পায়ে চোখের নিচে পানি জমলে সে পানি দূর করতেও এই ল্যাসিক্স ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। লিভারের রোগের ফলে শরীরে পানি জমা হলেও এই ট্যাবলেটটি শরীরে অতিরিক্ত পানি বা লিভারের অতিরিক্ত পানি দূর করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটি উচ্চ রক্তচাপজনিত সংকটে সহায়ক হিসেবেও কাজ করে। এটি শরীরে বিভিন্ন ধরনের অন্ত্রের অকার্যকারিতার কারণে শরীরে পানি চলে আসায় যেসব সমস্যা দেখা দেয়, সেসব সমস্যা জরুরি ভিত্তিতে সারানোর জন্য এই ল্যাসিক্স ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। ফার্মাকোলজি, এই ট্যাবলেটটি মনোসালফেনাইড ডাইউরেটিক হিসেবে এটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। মাত্রা এবং সেবনবিধি, এই ট্যাবলেটটি যাদের এডেমা হয়, অর্থাৎ শরীরে পানি জমা হয় বা পায়ের গোড়ালিতে পা ফুলে যায়, সেসব রোগীদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক প্রারম্ভিক দৈনিক মাত্রা 40 মিলিগ্রাম মাত্রা প্রতিদিন একবার বা দুবার সেবন করা যেতে পারে। তবে এই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কিছু রোগীর ক্ষেত্রে প্রতিদিন 80 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। রেজিস্ট্যান্ট এডেমার ক্ষেত্রে দৈনিক মাত্রায় 100 থেকে 120 মিলিগ্রাম করা যেতে পারে। তীব্র এডেমার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি বেশি দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়, সেসব রোগীকে সতর্কতার সহিত পর্যবেক্ষণের মাধ্যমে এই ট্যাবলেটটি সেবন করাতে হবে। শিশু বা নবজাতকদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এই ট্যাবলেটটি উচ্চ রক্তচাপ, প্রাপ্তবয়স্ক সাধারণত উচ্চ রক্তচাপের ক্ষেত্রে ফ্রুসিমাইড প্রারম্ভিক মাত্রা 80 মিলিগ্রাম, অর্থাৎ 2টি করে ট্যাবলেট বিভক্ত মাত্রায় সেবন করা যেতে পারে। এই ট্যাবলেটটি অত্যন্ত সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। শরীরে যদি পানি না থাকে সেক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। এই ট্যাবলেটটি ব্যবহারের পরে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে ইউরিক অ্যাসিডের নিঃসরণে বাধা দিতে পারে এবং কদাচিৎ তীব্র গেটে বাতের সৃষ্টি হতে পারে। তবে এই সমস্যা দীর্ঘস্থায়ী নয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতার সহিত এটি ব্যবহার করতে হবে। অবশ্যই সেক্ষেত্রে ডক্টর দেখাতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।